আজকে কি বিষয়ে আপনারা প্রোগ্রাম করলেন?
আজকের বিষয়ে প্রোগ্রাম করলাম যে আমাদের 20 মে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে আমরা নিজস্ব দাবি দাওয়া নিয়ে আমরা সে বহরমপুর ডিএম অফিসের কাছে যাব। প্রথম দাবি হচ্ছে, পশ্চিমবাংলায় আমাদের মানবিক ভাতা বৃদ্ধি হয়নি। 2016 সালে যে আরপিটি অ্যাক্ট বিল পাস করা হয়েছে, আইন পশ্চিমবাংলায় চালু হয়নি। বাষ্পহীনদের বাষ্প জমি, গৃহ নির্মাণ করার টাকা প্রতিবন্ধীরা পাচ্ছে না। এ বিষয় নিয়ে আমরা 20 মে সেই ডেপুটেশনে আমরা অংশগ্রহণ করব।
আপনারা এর আগেও তো দুবার ডিএম অফিস অভিযান করেছেন, তাতে কোনো ফল পেয়েছেন বলে মনে হয়?
না, আমরা কোনোদিনই ফল পাইনি। এবার আমরা যাব, সেখানে আমরা আমাদের প্রয়োজন হলে রক্ত দিব, প্রয়োজন হলে আমরা জীবন দিব। যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার, যে প্রতিবন্ধী যে আইন, সে আইন যতক্ষণ না চালু হবে, সেখান থেকে আমরা লড়বো না। প্রয়োজনে সেখানে রাত বাস করব।
সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের মধ্যে আপনাদের ডিএম অফিস অভিযান, এ বিষয়ে কোনো ইফেক্ট পড়বে কি মনে হয় আপনাদের?
হ্যাঁ, পড়তে পারে। আমরা সেখানে ভোটের ব্যাপার বিষয়টা হচ্ছে আলাদা, আর আমাদের আইন চালু হোক সে বিষয় নিয়ে আমরা সেখানে ডেপুটেশন দেবো।
আজকে কতজন আপনাদের এই সভায় উপস্থিত হয়েছিল?
প্রায় 150 জনের উপর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আখতার হোসেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আরে ছেলে, তুই বোকার মতো।